আসসালামু আলাইকুম, Santa Tops Collection থেকে চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন কিছু থ্রি পিস নিয়ে, আনকমন থ্রি পিস থাকবে। তো আমি আসলে কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিই। ফার্স্টে আমি দেখাবো ইট কালারটা দিয়ে। দেখেন ইট কালারটা খুব সুন্দর একটা ড্রেস থাকবে। সারা ইস্টার্ন মল্লিকে মনে হয় সেকেন্ড পিস পাবেন। পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো আছে। এটা সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, 6টা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই ড্রেসটার ব্যাক সাইডটা আমি দেখা দিই, খুব সুন্দর একটা ব্যাক সাইড। কাপড়টা দেখেন খুব সুন্দর একটা কাপড়, আরামদায়ক কাপড়, এটা পরলে বুঝতে পারবেন। সাইজ 6টা থাকবে। সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট থাকবে, প্যান্টটা এইভাবে কাজ করা থাকবে, ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। এটার সাথে থাকবে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। ওড়নাটা আমি জাস্ট ডাবল করে ধরে দেখাই, বিশাল বড় একটা ওড়না থাকবে। দেখেন এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। বডির সাইজ 6টা। ওয়াও, এটা দেখেন কালারটা যেমন সুন্দর, কালারের সাথে সুতোর কাজটা দেখেন খুব সুন্দর, ডিফারেন্ট কিছু থাকবে। সাইজ মাত্র 6টা, 36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। Santa Tops Collection, এই দেখেন ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, এটার সাথে এই আপনার দোপাট্টাটা থাকবে খুব সুন্দর, ডাবল করে ধরে দেখাইলাম। এই দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এটা দেখেন প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর সুতোর কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে, ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, ঠিক আছে। কালার কন্ট্রাস্ট এগুলো গ্যারান্টি আছে। ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। এই দেখেন ডাবল করে ধরে দেখালাম, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1600 টাকা। এটা দেখেন ওয়াও, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস স্টোনের কাজ করা আছে, ডলার বসানো আছে, খুবই আনকমন। এগুলো সম্পূর্ণ 2026 সালের ড্রেস। আর এই ড্রেসগুলো আমাদের আজকেই আসছে, মানে আজকে হচ্ছে সোমবার 12 তারিখ, ঠিক আছে। সোমবার 12 তারিখ আমাদের সকালে এই ড্রেসগুলো আসছে, এখানে আমরা দেখা দিলাম। ইভেন লাইভেও আছে, ইউটিউবে পাবেন। খুবই সুন্দর আনকমন। এগুলো রমজানের কালেকশন, ঈদ কালেকশন চলে আসলো আমাদের শোরুমে। এক এক করে প্রতিদিন এখন থেকে আসতে শুরু করবে, ঠিক আছে। প্রাইস এটা থাকবে মাত্র 1600 টাকা। খুচরা প্রাইস থাকবে 1600। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, আনকমন থাকবে। ওয়াও, ক্রিম কালার, আড়ং ফ্যাব্রিক্সের উপরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1350। বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, খুব সুন্দর। আর এটা দেখেন সুতি একটা ওড়না থাকবে, প্রাইস মাত্র 1350। এই ভিডিও লাস্ট জামা, খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। প্রত্যেকটা এবার ইউনিক ইউনিক ড্রেস থাকবে, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না, কোনোটার সাথে কোনোটা ডিজাইন এক থাকবে না। টোটালি আপডেট আপডেট ড্রেস থাকবে। হাতার কাজ, নিচের কাজ সেম থাকবে। দেখেন ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটার ওড়না থাকবে ইনশাআল্লাহ অনেক বড় বড় থাকবে।
এই দেখেন প্রত্যেকটা ওড়না, প্রাইস মাত্র 1600। অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। যারা হোলসেল নেবেন তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শান্তা টপস কালেকশন ইউটিউব চ্যানেলের সাথে আপনারা সবাই জয়েন থাকেন, তখন আপনারা আপডেট আপডেট ড্রেসগুলো দেখতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ।